হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন আছি আমাদের মাঠে। তো আমাদের এইখানে আমাদের একটা জমিতে ধান ছিল, এই যে পেছনে যে আওড়গুলো দেখতে পাচ্ছেন, সেই ধানের জমিটাই এখন চাষ করার কাজ চলছে। তো আমি এখন আপনাদেরকে ওইখানে গিয়ে যে কিভাবে জমিটা চাষ করছে সেটা দেখাবো। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আমি এখন সেখানে যাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখেন। তো বন্ধুরা, আপনাদেরকে তো অনেকক্ষণ ধরেই দেখালাম কিভাবে জমিটা চাষ করার কাজ চলছে, ওটা আমাদের জমি চাষ করার কাজ চলছিল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা আর অন্য কিছু দেখানোর নয়, ওই জমি চাষ করাটা আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটাতে একটু লাইক দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের ভিডিও যাতে আপনার ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদেরকে আবার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।